প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি new math MCQ class solution. হ্যাঁ, আজ তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা সূচক ও লগারিদমের যে MCQ গুলো রয়েছে তা মাত্র 10 সেকেন্ডের মধ্যে তোমাদের হাতে থাকা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারবে। আজকের ক্লাসে আমি তোমাদের সেই টিপস, সেই টেকনিকটি দেখিয়ে দেবো। তবে চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে একটি ছোট রিকোয়েস্ট হলো, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবে। তবে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। সূচক ও লগারিদম এটি আমাদের জেনারেল ম্যাথের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি চ্যাপ্টার। প্রত্যেক বছর প্রত্যেকটি বোর্ডে কিন্তু এই চ্যাপ্টার থেকে আমাদের MCQ আসে এবং এখানে আমি অনেকগুলো সূচক এবং লগারিদমের MCQ তুলে ধরেছি। এই সবগুলো কিন্তু বোর্ডে এসেছে, আর এগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা শেষ পর্যন্ত এই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে। দেখো এই MCQ গুলো তোমরা পরীক্ষা আসে কিভাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সলিউশন করতে পারবে, আজকে আমি তোমাদের সেই জিনিসটি দেখাবো। প্রথমে তোমাদের কি করতে হবে, একটি সাইন্টিফিক calculator নিতে হবে। calculator নেওয়ার পর তোমরা কি করবে, সাইন্টিফিক ক্যালকুলেটরটি অন করবে। এখানে দেখো 1 নম্বর যে কোশ্চেনটি, log 16 power 4 এর মান নির্ণয় করো। log 16 power 4 এর মান নির্ণয় করো। চারটি অপশন দেওয়া হয়েছে। তোমরা প্রথমে কি করতে হবে, প্রথমে calculator অন করার পরে এই যে দেখো, এই যে calculator ডান পাশের উপরে log পাওয়ার, এই যে দেখো একটা অপশন দেওয়া আছে, লগের একটা অপশন দেওয়া আছে, এটা আবার ছাপ দিবে। দেওয়ার পরে কি বলেছে, এই যে একটা দুইটা খালি করে আছে, একটা এ একটা, আমাদের দুইটা শব্দ উঠাতে পারবো। প্রথমে কত 16, আমাদের কত দেওয়া আছে log 16, আমরা প্রথমে 16 উঠাবো। এরপর আমরা এই যে এই বাটনটা চাপ দিয়ে আমরা ওই পরে ঘরে যাবো। যাওয়ার পরে এরপর কত 4, আমরা এরপর কত উঠাবো, 4 উঠাবো। উঠানোর পরে দেখো আমাদের যে উদ্দীপকটা দেওয়া আছে ওটা কিন্তু আমাদের calculator উঠানো শেষ। এখন আমরা এই যে সমান চিহ্ন, সমান চিহ্ন বাই একবার ছাপ দিব, কত আছে হাফ, দেখছো এই যে হাফ, অর্থাৎ log 16 power 4 এর মান কত হাফ। খুবই সিম্পল, একটু মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, খুবই সিম্পল। log 16 power 4 এর মান কত হয়েছে হাফ। এভাবে তোমরা প্রত্যেকটি এই যে সূচক লগারিদম প্রত্যেকটি MCQ তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ক্যালকুলেটরের মাধ্যমে সলিউশন করতে পারবে। আমাদের 2 নম্বর যে MCQটি রয়েছে দেখো, log 4 power 2 into log root 3 power 27 equal কত, log 2 4 power 2 into log root 3 power 27 equal কত। আমাদের কি করতে হবে, ওই আগেরটার মতো এই যে লগের যে অপশনটা রয়েছে এই ডান পাশের কর্নারে প্রথমে এটা চাপ দেবো, এরপর কত 4, এরপর 4 দেবো, এরপর আমরা এই এটা দিয়ে আমরা দ্বিতীয় ব্র্যাকেটে যাব, এরপর স্কোয়ার দিব, এরপর আমরা এখান থেকে বের হই কত আছে ইন্টু আছে গুণ আছে, এরপর আমরা গুণ চিহ্নটি দিব। এরপর কি আবার আমরা এই যে লগের এই অপশনটা আবার ছাপ দেবো, এরপর কত আছে √3, আমাদের √3 উঠাতে হবে, √3 ওঠানোর পর আবার আমরা দ্বিতীয় ব্র্যাকেটে ঢুকবো, এরপর কত আছে 27, 27। দেওয়ার পরে এরপর আমরা কি করবো, এই যে ইকুয়াল ইকুয়াল বা একবার ছাপ দিব। দেখো কত এসে 3 আসছে, দেখছো এই যে 3 আসছে, অর্থাৎ কি log 4 square into log root 3 power 27 এর মান কত 3। আমাদের দুইটা MCQ কিন্তু শেষ। 3 নম্বর যে MCQটি রয়েছে দেখো log 5 power root 3 by 5 এর মান কত, চারটি অপশন দেওয়া আছে। আমাদের কি করতে হবে, ওই আগেরটার মতো আমরা প্রথমে এই যে লগের যে অপশনটি রয়েছে এটি উঠাবো। উঠানোর পরে কত বসাতে বলছে প্রথমে 5, এরপর আমরা দ্বিতীয়টার মধ্যে যাবো। এরপর এই যে রুট 3 উপরে 3, এটা কিভাবে উঠাবা, এই দেখ একটু মনোযোগ দিবে, এটাকে এই একটা প্রথমে শিফট দিবে, এরপর রুট দিবে, দেখছো রুট 3 উপরে 3 উঠেছে। এরপর ভিতরে কি দিতে বলেছে 5 দিতে বলেছে। এই আমাদের কিন্তু উদ্দীপকটা উঠানো শেষ। এরপর কি করবো আমরা সমান চিহ্ন বাই ছাপ দিব। এরপর দেখো কত আছে 1 by root 3, 1 by root 3, 1 by root 3, অর্থাৎ log 5 power root 3 5 এর মান কত 1 বাই রুট 3। এবার 4 নম্বর যেটি আছে log root 2 power 16 এর মান নির্ণয় করো। ঠিক আগেরটির মধ্যে এই যে লগের যে অপশনটা এটা উঠাবে রুট 2, এরপর পাওয়ার কত 16, উঠানো হয়েছে। এরপর কি দেবে ইকুয়াল দেবে, সমান চিহ্ন একবার ছাপ দিবে, কত হচ্ছে 8, অর্থাৎ log root 2 পাওয়ার 16 এর মান কত 8। খুবই সিম্পল, একটু মনোযোগ দিয়ে দেখো শেষ পর্যন্ত ক্লাসটা অবশ্যই মনোযোগ দিবে, তাহলে কিন্তু এই যে MCQ গুলো রয়েছে এই MCQ গুলো কিন্তু বোর্ডে আসবো অবশ্যই। MCQ গুলোর মধ্যে যে সমস্যা রয়েছে ইনশাল্লাহ সব সমাধান হয়ে যাবে। আমাদের 5 নম্বর যে MCQটি রয়েছে দেখো 7 power 3 into 7 inverse 3 divide by 3 into 3 inverse 4 equal কত। এটার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে কি বাঘ চিহ্ন দেওয়া আছে, এই যে বাঘ চিহ্ন, বাঘ চিহ্নটা উঠাতে হবে। দেওয়ার পর আমাদের কি আছে 7, 7 পাওয়ার 3, দেওয়ার পরে আমরা পাশে আসবে, এরপর কি আছে গুণ চিহ্ন দেওয়া আছে, গুণ চিহ্ন দিব। এরপর আবার 7 দেওয়া আছে, 7 ইনভার্স কিভাবে উঠাবো আমরা, এই যে দেখো এক্স এর উপর ইনভার্স দেওয়া আছে, ইনভার্স দেওয়ার পরে আমরা এই যে একটা কেটে দেবো, একে জাত কত বসাবো 3 বসাবো, দেখছো 3 বসেছে। এরপর আমাদের নিচে আছে কত 3, 3 ইন্টু 3, আবার ইনভার্স উঠাবো 3 ইনভার্স 4। দেখো আমাদের কিন্তু এই যে উদ্দীপকটা ওটা কিন্তু আমাদের calculator ওঠানো শেষ। এখন আমরা কি করবো, একবার ইকুয়াল বাই চাপ দেব। দেখো কত আসছে 27। খুবই সিম্পল। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো এবং প্রতিটি MCQ তোমরা মনোযোগ দিয়ে দেখেছো। যদি ক্লাসটি বুঝে থাকো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, এবং যদি কোনো MCQ যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি পরবর্তী কোনো ক্লাসে ওই MCQ সম্পর্কে আবার ধারণা দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী কোন অধ্যায়ের MCQ সম্পর্কে ধারণা নিতে চাও তা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি পরবর্তী ক্লাসে সেই চ্যাপ্টার অর্থাৎ সেই অধ্যায় সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আবার আমি আমার লাস্ট ভিডিওতে দেখেছিলাম কীভাবে তোমরা সসীম ধারার যে MCQ রয়েছে তা মাত্র 10 সেকেন্ডের মধ্যে তোমাদের হাতে থাকা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারবে। যারা ওই ক্লাসে দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা ওই ক্লাসটি এখনো দেখো না, তারা অবশ্যই আমার Rifat Math Academy YouTube channel অথবা ফেসবুক পেজে প্রবেশ করে দেখে নেবে। তাছাড়া আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ক্লাসটি লিঙ্ক দিয়ে রাখবো, তাই চাইলে তোমরা ওই লিঙ্কে প্রবেশ করে ওই ক্লাসটি দেখে নিতে পারবে। তবে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।